গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি, কিন্তু কদিন ধরে কি হচ্ছে, এত বৃষ্টি পড়ছে। কিছুদিন আগে ছিল গরম, এত গরম ছিল বেরোতে পারিনি। এখন কদিন ধরে বৃষ্টি পড়ছে, বেরোতে পারছি না। এই তো আজকে পুরো দিন ঘরেই থাকবো, সেই জন্য সকালে উঠে মেয়ের খাওয়া রেডি করে তাড়াতাড়ি রান্না করে নিলাম। বৃষ্টির দিন তো, বৃষ্টির দিনে বেশি কাজ করতে ভালো লাগে না, সেই জন্য ঝটপট রান্না করে নিয়েছি, মেশিনে কাপড় ধুয়ে নিয়েছি। এই যে দেখুন মেঘলা করে আছে, আবার বৃষ্টি নামবে। জামা কাপড়ও ধোয়া হচ্ছে না, কিন্তু কি করবো, এত জমে গেছিলো সেই জন্য সব ধুয়ে দিয়েছি। ধুয়ে সব ঘরের ভিতরেই মেলে দিব। আর কোথাও তো বেরোতে পারছি না, কদিন ধরে একটু কাজ ছিল বাইরে যাওয়ার, মানে ব্যাংকে যাওয়া একটু কাজ ছিল, কিন্তু সেটাও যেতে পারলাম না। মানে এত মানে কিছু না কিছু তো বাচ্চা নিয়ে তো, মানে একা থাকলে তবুও বেরিয়ে যাওয়া যায়, কিন্তু বাচ্চা নিয়ে গেলাম, বাচ্চা তো রাখার লোক নেই, তো যেখানে যাবো বাচ্চা নিয়ে যেতে হয়। তো সেই জন্য রোদ যদি প্রচণ্ড রোদ দেয় তখনও বেরোতে পারি না, আর যদি বৃষ্টি পড়ে তো তখনও বেরোতে পারি না। তো এইভাবেই ঘরে আটকা থাকতে হয়, সব মায়েদেরই একই কন্ডিশন। এই যে এটা মেয়ের জন্য খাবার বানাচ্ছি, খাওয়ার অ্যাকচুয়ালি মেয়ের জন্য প্রচণ্ড লাইট বানাই, আর ও প্রচুর মাছ খেতে ভালোবাসে, মানে মাছ মাংস থেকেও মাছ প্রচণ্ড পছন্দ করে। তো সেই জন্য ওকে মাছ, ছোটো মাছ তো দেওয়া যায় না, কারণ ছোটো মাছে কাঁটা যদি বাই চান্স গলায় আটকে যায়, সেই জন্য ওকে পেটির মাছ, বড় মাছই পেটির মাছ দিয়ে রান্না করে দিয়ে, আর এটা আমাদের জন্য করছি। আর ও প্রচণ্ড আলু খেতে ভালোবাসে, আর সেই জন্য ওকে আলু দিয়ে ঝিঙা দিয়ে ঝোল করে দিলাম। আর আমাদের জন্য ঝিঙা দিয়ে ঝোল করলাম, কারণ আমাদের বাড়িতে আলু খায় না, সুগারের পেশেন্ট আছে, সেই জন্য বাড়িতে আলু বন্ধ। আমার আলু খাইতে খুব ভালো লাগে, আবার কি আমার নিজের একার জন্য আলু রান্না করব। কখনো কখনো রান্না করি আলু, কিন্তু শুধু বাচ্চাদের জন্য, তখন হয়তো খাই আমি, কিন্তু পুচকির জন্য তো আলাদা করে রান্না করা হয়, ওটা বয়েল আলু সেটা না, একটু আলু দিয়ে অনেক কিছু বানিয়ে খেতে ইচ্ছা করে, কিন্তু সবার জন্য একই রান্না হয়, আবার আমার জন্য কি আলাদা রান্না করব।
জামা কাপড়গুলো সব বাইরে মেলে দিলাম, হয়তো আর বৃষ্টি আসবে না সেই জন্য।
কি
মেয়ে কাককে খুঁজছে, কাক কখন আসবে খাইতে।
ওদেরকে আমি রুটি ভাত দুটোই দিই। আমার না খুব ভালো লাগে জানেন তো, মনে হয় এত শান্তি লাগে মনটা যখন ওরা এসে খায়, আর এত পাখি আসে, মানে অনেক ধরনের পাখি আসে, দেখতেও খুব ভালো লাগে।
আর এই যে আমার খাওয়ার, আমি দুপুরবেলা একদম কম ভাত খাই, কারণ ডায়েট করছি, মানে প্রেগনেন্সির পরে এত ওয়েটটা বেড়ে গেছিলো, সেই জন্য আমাকে ডায়েট করতে হচ্ছে না। ডায়েট না করা মানে ডায়েট না করেও পাচ্ছি না, কারণ কি হয় ওয়েট এত বেড়ে গেছিলো, মানে হাঁটুতে প্রবলেম এসে গেছিলো, মানে আমি হাঁটতে পারতাম না, হাঁটু ফুল করতে পারতাম না। এটা বেশিরভাগ সব মায়েদেরই হয়, বাচ্চা হওয়ার পর যদি ওরা যদি খাওয়া দাওয়া মানে প্রচুর ওয়েট হয়ে যায়, তখনকার সব মায়েদের ক্ষেত্রেই হয়, আর প্রচণ্ড কোমর ব্যথা হয়। সেই জন্য কী হয় মানে ফিগারটাকেও মেনটেন করে রাখতে হবে বলে আমি অনেক কম খাই। খাইতে প্রচণ্ড <laughs> ইচ্ছা করে, কিন্তু কী করব, খাইতে হয়, কম খেতে হয়। আর এই যে আমার ছেলে স্কুল থেকে জাস্ট আসলো, ওর স্কুল তো 5টার দিকে ছুটি হয়, তো ঘরে আসতে আসতে ওর সন্ধ্যাই হয়ে যায়। তো 4:30টায় ছুটি হয়, আর আস্তে আস্তে 5টা মানে হাফ অ্যান আওয়ারের মতো লাগে আর কি আসতে। এই যে এসে খিদা পেয়েছে, বিস্কুট খাচ্ছে দুই ভাই বোন মিলে। আর এসে নিয়ে মোবাইল, এত বাচ্চাটার চোখ খারাপ হয়ে গেছে তবুও মোবাইল, এত বকি জানেন তো, তবুও কথা শুনে না, মোবাইল দেখবে। যাই হোক 1 ঘন্টা দেখে মোবাইল সারাদিন।
এই যে আবার প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, একদম অন্ধকার হয়ে যাচ্ছে।
হুই। আহা, জল এসে গেছে দেখেছো, পুরো জল আছে মা।
এটা এখন বানাবো অ্যাপেল মিল্কশেক, সেই জন্য একটা অ্যাপেল নিয়ে নিয়েছি, আর সাথে ঠান্ডা দুধ, আর হচ্ছে অ্যালমন্ড, চারটা অ্যালমন্ড দিয়ে ওটাকে ভালো করে ব্লেন্ড করতে হয়। মানে এত ভালো লাগে না খাইতে, সেই টেস্ট লাগে। একবার আর একটু চিনি দিয়ে দেবেন, হ্যাঁ চিনিটা ভুলে গেছি বলতে, চিনি দিয়ে দেবেন। আর এত টেস্টি লাগে, পুরো ক্রিম ক্রিম টাইপের লাগে খাইতে, কি ভালো লাগে। ছেলের তো সেই পছন্দ হয়েছে।
খাবে না? খাবে? একটু খাও, একটু খাও, একটু খাও। চ্যাম্পিয়ন। পড়বে পড়বে। এটা কি তোমার হাতে? দেখি দেখি দেখি, এটা কি খাবে এটা?
না।
তো এটা কে?
আমাকে দেখো কি বানাচ্ছি।
কে এটা? কে কে? এ ডালু ডালু টেডি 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 টেডি। এ।